ঈদুল ফিতরের রাতেও দিনের কোনো আমল আছে কিনা ঈদুল ফিতর এর সুন্না আছে অনেকগুলো কি কি সুন্না আছে ঈদুল ফিতরের ঈদের চাঁদ উঠার পর থেকে প্রথম আমল হলো ফিতরা দেওয়া পরিবারের সবার তরফ থেকে গরিব অভাবী লোকদের কাছে আপনার পরিবারে পাঁচজন জন পাঁচজনের জনের পক্ষ থেকে ফিতরা আপনি খাবার পৌঁছে দিবেন গরিবের বাসা এটা হলো প্রথম আমল দ্বিতীয় হলো ঈদের চাঁদ দেখা গেছে তাকবি শুরু করবেন আল্লাহ আকবর আল্লাহ আকবর ইহ আল্লাহু আকবর আল্লাহ আকবর আলিল্লাহ হাম বেশি বেশি করে পড়তে থাকবেন এটা পুরুষ হোক নারী হোক সবাই পুরুষ একটু জোরে জোরে মহিলা একটু আস্তে আস্তে অবশ্য ওইটা ঈদগাহে আসার সময় জোরে জোরে পড়বেন একই জোরে একই দিয়ে আসতে কিন্তু এমন স্বাভাবিক অবস্থায় সাধারণ গতিতে পড়বেন নারী পুরুষ সবাই যার যার মতো করে তাকবীর এবং বিশেষ করে এই তাকবীর এটা জিলহজের প্রথম দশকে পুরো দশক ধরেই পড়তে হয় যাই হোক এই ঈদের চাঁদ উঠার পর থেকে ঈদের নামাজ পড়তে তাকবীর আমরা শেষ করে পড়তে পারব পড়তে থাকবো তৃতীয় তলে মেসওয়াক করবেন চার নম্বর হল গোসল করবেন ঈদের দিন উপলক্ষে পাঁচ নম্বর হলো সুন্দর